আল্লাহর নবী যখন কোরআন তেলাওয়াত করতেন, আকাশ বাতাসগুলি স্তব্ধ হয়ে যেত, উড়ন্ত পাখিগুলি থেমে যেত। আমার নবী যখন কোরআন তেলাওয়াত করত, কাফের বেঈমানেরা নবীজির দরজার কাছে যায় রাত্রের বেলা নীরবে আমার নবীজির কোরআন তেলাওয়াত শুনত। আল্লাহু আকবার। নবীজি প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত করেন। এই কোরআন তেলাওয়াতের আকর্ষণের কারণে মানুষগুলি, কাফেরগুলি কালেমার পতাকার তলে চলে আসতেছে। এইগুলা আবু জাহেলের দলবলেরা দেখে মাথা নষ্ট হয়ে যাচ্ছে। একদিন প্রোগ্রাম করলো যে মক্কা নগরীর মধ্যে সবচেয়ে বেশ্যা যেই নারীটা, সবচেয়ে নর্তকী যেই নারীটা, তাকে আইনা কনফারেন্স, তাকে আইনা কনসার্ট করা হবে, নাচ গান করা হবে। নবীজি যেখানে কোরআন তেলাওয়াত করে তার পাশেই কনসার্ট করা হবে। ওই নর্তকী আনার পরে কনসার্ট করতেছে। নর্তকী যখন নাচ গান করতেছে, এমন সময় আমার নবীজি কোরআন তেলাওয়াত শুরু করলেন। কোরআন তেলাওয়াত শুরু করার সাথে সাথে ওই গানাজার নারী, নর্তকী নারী, তার গান নাচ বন্ধ করে আমার নবীর চেহারার দিকে তাকিয়ে আছে। আল্লাহু আকবার। আবু জাহেল বললেন, তোমাকে তো টাকা দিয়ে ভাড়া করে আনলাম, তুমি গান কেন বন্ধ করলা? আবার মুহাম্মদের চেহারার দিকে তাকিয়ে আছো। তুমি গান তো বন্ধ করে দিলা, নাচও বন্ধ করে দিলা, কারণটা কি? ওই নর্তকী মহিলা বলেন, আমি যেই গলা দিয়া কণ্ঠ দিয়া গান বলি, ওই কণ্ঠ দিয়া আমার আর গান বাইর হচ্ছে না। আল্লাহু আকবার। আর এত সুন্দর চেহারা, এই সুন্দর চেহারা মুবারক দেখে আমি আমার ভিতরে যত গান ফিলিংস এবং যত ডান্স ছিল সব কিছু আমি ভুলে গিয়েছি। আল্লাহু আকবার, আল্লাহ। এত সুন্দর কোরআন তেলাওয়াত। আমাকে ওই নবীর দরবারে নিয়ে যাও, আমি আর গান করতে চাই না, আমাকে ওই নবীর দরবারে নিয়ে যাও, আমাকে কালেমা পড়ায়া দাও, আমি মুসলমান হইতে চাই। আল্লাহু আকবার, আল্লাহ। কত সুন্দর ছিল কোরআন তেলাওয়াত। এইভাবে যখন আর মানানো যায় না, দেখতেছে না পরিস্থিতি বহুত খারাপ, পরিস্থিতি কি বহুত খারাপ।
আইয়ামে জাহিলিয়াতের যুগে হজ করত। কিভাবে হজ করত জানেন? তারা সম্পূর্ণ উলঙ্গ হইয়া হজ করত। কি করত? সম্পূর্ণ উলঙ্গ হইয়া হজ করতেন। তারা বলতেন, যেই কাপড় পইরা গুনাহ করছি, এই কাপড় পইরা হজ করতাম না। নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা, যেই কাপড় পইরা গুনাহ করছে, এই কাপড় পরে হজ করতো না, যেই যন্ত্রটি দিয়া গুনাহ করছে, এই যন্ত্রটি দিয়ে আছে।
আছে না? এ হাত দিয়া গুনাহ করছে, হাতগুলো আছে না? পা দিয়া গুনাহ করছে, পাগুলো আছে না? জবান দিয়া গুনাহ করছে, জবানগুলো আছে না? তাহলে এগুলো রেখে আসো। অসভ্য সমাজ। আইয়ামে জাহেলিয়াতের যুগে উলঙ্গ হইয়া, নারী পুরুষ উলঙ্গ হইয়া কি করতেন? কাবা শরীফ তওয়াফ করতেন। এই হজের মৌসুমে মক্কা নগরী প্রবেশ করার, কাবা শরীফে প্রবেশ করার যতটা রাস্তা আছে, প্রত্যেকটা রাস্তার মধ্যে আবু জাহেল লোক ভাড়া করছেন। ভাড়া করে শিখাইয়া দিছেন যে এই মক্কা নগরীর মধ্যে কোনো লোক প্রবেশ করার সময় বইলা দিবা যে এই মক্কা নগরীর মধ্যে নতুন একটা পাগল হইছে, নতুন একটা পাগল হইছে মুহাম্মদ বিন আব্দুল্লাহ। এই পাগলের কাছে যাতে কেউ না যায়। এই পাগলের কাছে গেলে এই পাগল এমন কিছু মন্ত্র দিয়া দিবে, এমন কিছু জাদু দিয়া দিবে, তার ছেলে মেয়ে সব ভুলা যায় ওই পাগলের ভক্ত হইয়া যাবে। নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা, প্রথম যে একটা কথা বলছিলাম যে যেই জিনিসটার মধ্যে না করবেন, এই জিনিসটার মধ্যে কিন্তু আকর্ষণ থাকে বেশি। এখন নবীজিরে সব বারাটা লোক যখন এই কথা বলতেছে লোকদেরকে যে মক্কা নগরীতে প্রবেশ করবেন ঠিক আছে, তবে এখানে কিন্তু একটা পাগল আছে, নতুন পাগল আমদানি হইছে, এই পাগলের কাছে কিন্তু যায়েন না, গেলে কিন্তু সব কিছু ছেলে মেয়ে সাইরা কিন্তু এই পাগলের ভক্ত হয়ে যাবে। এখন লোকেরা বলতেছে যে এমন অত বড় পাগল, এর কাছে গেলে সবকিছু ভুইলা যেতে হয়, অবশ্যই এই পাগলটা দেখতে হইবে। এই ফায়সালা কার? মানুষের মন ঘুরাই দেওয়ার ফায়সালা কার? আল্লাহ। এখন মক্কা নগরীতে প্রবেশ করেই আমার নবীর দরবারে যা দেখতো। এখন সবাই বলতেছে, "কিরে, পাগল তো এরকম থাকে না, এত সুন্দর চুল, হ্যাঁ, এত সুন্দর চেহারা আর কোনোদিন দেখি নাই। আর আমার নবীজি কোরআন তেলাওয়াত করতেছে, এত সুন্দর কোরআন তেলাওয়াত, পাগল তো কখনো এইরকম কোরআন তেলাওয়াত আর এত সুন্দর চেহারা কখনো পাগলের থাকে না।" তারা নবীর দরবারে যায়, সেরা এখন দেখতেছে যে কাবা শরীফের কাছে গুল না হইয়া নবীর পাশে গুল হয়ে গেছে। নবীজি কি করলেন? আরেকটু যে স্টাইলে কোরআন তেলাওয়াত করছেন, আরেকটু সাউন্ড বাড়াইয়া দিয়ে আরেকটু জোরে জোরে তেলাওয়াত করা শুরু করলেন। সুবহানাল্লাহ। তখন ওই কাফের বেঈমানেরা বললেন যে, "আল্লাহর কোরআন এত সুন্দর, আমাদেরকে কালেমা পড়াই দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।" আচ্ছা বলেন, এই কাহিনী দেখার পরে কি আবু জাহেলের দলবলের লোকেরা কি মাথা ঠান্ডা না গরম? গরম। ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুক, নবীকে জবানবন্দি করবে কাফেররা, নজরবন্দি করে দিবেন কাফেররা। কিভাবে? বলতেছে যে আজ থেকে আইন ফাঁস করা হইল, এই মুহাম্মদের ধর্ম যে গ্রহণ করবে তাদেরকে একবারে মৃত্যুদণ্ড ফাঁসির মধ্যে ঝুলায় মারা হবে।
এখন তো ভয়ে কেউ যায় না, ভয়ে কেউ যায় না। কোরআন তেলাওয়াত শুনতে গেলেও তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। জনগণ আর কেউ জানা। রাত্রের বেলা যখন আবু জাহেল শুইছে, আবু জাহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান, এগুলা শোয়ার পরে কোরআন তেলাওয়াত ছাড়া, কোরআন তেলাওয়াত না শোনা ছাড়া আর ঘুম আসে না। এখন আবু জাহেল বলতেছে, আমার দল বলে লোকেরা ধরা আসতো না, নাগরিকরাও আসতো না, আজকে তো যেহেতু নিষেধাজ্ঞা দিয়ে দিছি, তো আমি তো নেতা, আমি যাই অন্তত পক্ষে কোরআনের তেলাওয়াতটা শুনে একটু ঘুমাই। আল্লাহু আকবার বলেন।
আমার নবীজির বাসভবনে বসে বসে কোরআন তেলাওয়াত করেন গভীর রাত্রে। আবু জাহেল নবীর কোরআন তেলাওয়াত শোনার জন্য নবীজির বাড়ির পাশে আসলেন,
দরজার কিনারার মধ্যে দাঁড়াইয়া নবীজির কোরআন তেলাওয়াতটা শুনে। আহারে, দিনের বেলায় ষড়যন্ত্র করে রাত্রের বেলা কোরআন তেলাওয়াত শুনে।
উতবা, সাইবা, আবু সুফিয়ান, তারাও নবীর কোরআন তেলাওয়াত শোনার জন্য পাগল পারা হয়ে গেছেন। কোরআন তেলাওয়াত শোনার জন্য পাগল বানাইলেন কে?
আল্লাহ পাগল বানাইয়া দিলেন। তারা বললেন, আজকে তো সবাইকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, আমরা ছাড়া আর কেউ যাবে না, আমি একা যাই। এমন ভাবে আবু জাহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান চারজন গেল। যখন ভোর হবে হবে,
এমত অবস্থায় আবু জাহেল বলল, এখন চলে যাই, যদি আমার জনগণ দেখে ফেলে আমাকে অপমান করবে, আঘাত করবে।
আবু জাহেল যখন দৌড় মারল, এমন সময় পায়ের মধ্যে কি যেন লাইগা জমিনে আছাড় পড়ে গেল।
আবু জাহেল খেয়াল করে দেখতে পেলেন আরেকজন মানুষের পাও, ওই পাওয়ের সাথে তার পাও লাগা সে জমিনে পড়ে গেছে।
আবু জাহেল জিজ্ঞাসা করলেন, তুমি কে? আবু সুফিয়ান বলতেছে, আমি আবু সুফিয়ান। আবু জাহেল বলল, তুমি এত রাত্রে এখানে কেন? বললেন, তুমি এখানে কেন? কয়, আমি তো আসছি কোরআন তেলাওয়াত শুনতাম। আবু সুফিয়ান বলে, আমিও তো আসছি কোরআন তেলাওয়াত শুনতাম।
আল্লাহু আকবার। আবু জাহেল দল বলের লোকেরা বললেন, না, এভাবেও তো চলবে না। দারুন নদওয়া সংসদের যত সদস্য আছে, সব সদস্যগুলি এক হয়ে একজনের হাতের উপরে আরেকজনের হাত রেখে,
আরেকজনের হাত রেখে শপথ করলেন যে আজ থেকে আমরা নেতারা কেউ মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনতে যাব না। সবাই প্রতিজ্ঞা করলেন, শপথ করলেন। শপথ করার পরে যখন রাত্র গভীর হয়ে গেল, আবু জাহেলের শরীরের মধ্যে জ্বালাপোড়া উঠাইয়া দিছে, আল্লাহ, কোরআন তেলাওয়াত না শুনলে আর ঘুম আসবে না। আবু জাহেল বললেন, আজকে যেহেতু আমরা শপথ করেছি, তাহলে আমি ছাড়া আজকে আর কেউ যাবে না। আবু জাহেল নবীজির কোরআন তেলাওয়াত শোনার জন্য নবীজির বাসভবনের কাছে যাইয়া ওই দরজার কিনারার মধ্যে কানটা লাগাইয়া নবীজির কোরআন তেলাওয়াত শুনে আর চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে।
কত বড় নাফরমান!
দিনের বেলা ষড়যন্ত্র করে, রাত্রের বেলা হলে নবীজির কোরআন তেলাওয়াত শুনে। ঠিক এমন দুনিয়ার মধ্যেও, এমন মুসল্লিদের মধ্যেও, মসজিদের মধ্যে এমন কিছু মুসল্লি আছে, সারাটা দিন হুজুরের বদনাম করে, রাত্রের বেলা হইলে, সন্ধ্যাবেলা হইলে, "হুজুর, আমার ফুতরার দুষ্টামি করে, একটা ফু দিয়া দেন।" এমন মানুষ আসেনি? আছে। আবু জাহেল যদি মারা যায়, কিন্তু তার অনুসরণ অনুকরণ করইন্না লোক দুনিয়ার মধ্যে আছে। আবু জাহেল কোরআন তেলাওয়াত শুনে, কোনো প্রকারেই আল্লাহর নবীর কোরআন তেলাওয়াত আবু জাহেল ভুলতে পারে না। আল্লাহ তাআলা এমন একটা জ্বালাপোড়া আবু জাহেলের শরীরের মধ্যে দিয়া দিল, কোরআন তেলাওয়াত না শুনলে তার শরীরে আর ঘুম আসে না, ঘুম আসে না, ঘুম আসে না। আবু জাহেল সংসদে আইন পাশ করলো, وإذ يمكر بك الذين كفروا ليثبتوك أو يقتلوك। এখন মুহাম্মদকে একবারে কতল করতে হবে, নাউজুবিল্লাহ বলেন। কতল করা ছাড়া আর কোনো উপায় নাই, মুহাম্মদকে কতল করতে হবে। এমন ভাবে আইন পাশ করলো। ومكروا ومكر الله والله خير الماكرين। ষড়যন্ত্রকারীর ষড়যন্ত্র বুঝে কে? আল্লাহ বলতেছে, আবু জাহেল 1 বছর পরে কি ষড়যন্ত্র করবে, 10 বছর পরে কি ষড়যন্ত্র করবে, আবু জাহেল জানে না, কিন্তু আমি আল্লাহ, ويمكرون ويمكر الله, আমি আল্লাহ এই আবু জাহেল মৃত্যুর আগ পর্যন্ত কি ষড়যন্ত্র করবে আমি আল্লাহ সব জানি। সুবহানাল্লাহ। হে নবী, আপনি কোনো টেনশন করবেন না।